আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog video. আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গাছপালার এবং প্লান্টিং ট্রিজ কীভাবে এবং কীভাবে পরিচর্যা করা হয় এবং সকল সৌন্দর্য গ্রামের অবশ্যই আমি আপনাদেরকে আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকি। আমরা কিন্তু প্রতিদিনই এই পাশটাই আসি, এই পাশে খুবই সৌন্দর্যমণ্ডিত এবং ভিডিও ক্যাপচার করলে খুবই ভালো হয়। তো আমি আজকে আপনাদের দেখাবো আলী হাসান বাবু, মানে উনি আমার শুভাকাঙ্ক্ষী, আমার কাকা সম্পর্ক। ওনার আর কি বাগানের সকল সৌন্দর্য এবং গাছপালা মানে কিভাবে পরিচর্যা করা হয় ওই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো আপনাদের সাথে। সত্যি কথা বলতে বাংলাদেশের বিল খাল আগে পরে থাকবে না, কেননা বৈজ্ঞানিক ব্যাখ্যা। দেখেন এই পাশটায় কিন্তু আগে একটা সময় এটা ছিল একটা বিল। এই পাশটা দেখেন, এই পাশে একটা বিল্ডিং, ওই পাশে একটি বিল্ডিং, আমার ক্যামেরার ফ্রেমবন্দি করলাম। আর এই পাশে আশেপাশে অনেক ঘরবাড়ি উঠে গেছে। সেই সাথে কিন্তু এটা আমি মনে করি এটা আর বিল থাকবে না, এটা একবারে বিলুপ্ত হয়ে যাবে এই বিলটা। তো যদি বিলুপ্ত হয় তাতেই কিন্তু অনেক কৃষকের অনেক প্রবলেম হবে, ইভেন খাবার দাবারের অনেকটা চাহিদা বেড়ে যাবে। সেই জন্য আমি মনে করি এরকম সব জায়গায় বিলে খেলে এরকম ঘর না উঠানি অনেকটা বেটার। এখন কিন্তু 9টা প্লাস বাজে, তাতেই আমার ঘাম দিয়ে একবারে পুরো শেষ। তো আলী হাসান বাবুর কাকার আর কি আপনাদেরকে দেখাবো বাগানটা খুবই সুন্দর। এই যেই
আমার টাকলাটা ঘাম দিছে।
টাকলা বলে ঘাম দিতে দেখুন।
जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई
খাও কাকা, ধন্যবাদ।
কাকা ধন্যবাদ।
ना।
একটা পেয়ারা খাইলাম, খুব অস্থির কাকা। এখানে আছে আপনার কমলা গাছ, তারপর হচ্ছে আপনার এখানে ডালিম গাছ আছে, এখানে আপনারা পাবেন লাল পেয়ারা গাছ, তারপর হচ্ছে পেয়ারা মানে বাংলা পেয়ারা গাছ। এখানে আছে আপনার লিচু গাছ, আপনার হচ্ছে এখানটায় পাবেন আরও লেবু গাছ পাবেন, এখানটায় আরও পাবেন নানান পদের গাছ, আম গাছ, এইখানে কাঁঠাল গাছ এবং সৃষ্টি গাছ এবং বিদেশি ফল ফ্রুট পাবেন। খুবই খুবই অন্যরকম একটি প্লেস। এটি হচ্ছে বাংলা বাজার ইউনিয়ন পরিষদের পিছনেই এই জায়গাটির অবস্থান। আমি আপনাদেরকে আর আরমুজ গাছও আছে এখানটায়। তো অবশ্যই আপনারা এইভাবে করে আপনাদের জমিতে বা আপনারা কোথাও এরকম করে এরকম আপনারা নার্সারি করতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের মন এবং ব্রেন। সৌন্দর্য সকল সহ আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। অন্ততপক্ষে লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। এই ধরনের ভিডিও নিয়ে আসবো এবং সামনে আশা করি আপনারা ব্লগ ভিডিও পাবেন সচরাচর, প্লাস বিনোদন ভিডিও পাবেন, দেশের বাস্তবতাও তুলে ধরবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ব্লগে অন্য একটি সময়। আসসালামু আলাইকুম। বলো।
আসসালামু আলাইকুম।